হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটি নিউজ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের তুফান মুভিটি ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে 19 সেপ্টেম্বর রিলিজ হবে এবং শাকিব খানের এই ব্যবসা সফল মুভিটি রায়হান রাফি পরিচালিত। মুভিটিতে অভিনয় করেছেন অনেকেই, শাকিব খান, মিমি চক্রবর্তী, গাজী রাকায়েত, মিশা সওদাগর, আরও অনেকে অভিনয় করেছেন এবং চঞ্চল চৌধুরী, মাসুমা নাবিলা। মুভিটি আমি আসলে দেশের বাইরে থাকি, সাউথ কোরিয়াতে, এর জন্য হলে গিয়ে দেখা হয়নি আর সাউথ কোরিয়াতে রিলিজ হয়নি মুভিটি। তো আমি অনেক ওয়েট করতেছি মুভিটি দেখার জন্য। 19 সেপ্টেম্বর চরকিতে রিলিজ হবে, দেখা যাক কোনোভাবে মুভিটি দেখা যায় নাকি। আর মুভিটি আসলে অনেক ব্যবসা সফল একটা মুভি এবং শাকিব খানের কেরিয়ারে ভালো একটা মুভি। সবাই ভালো থাকবেন আর আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।